I want the name of this flying whatchamacallit to go with the.
সুপারহিরোর কথা আসলে প্রথমেই আসে সুপারম্যানের কথা। আইকনিক এই চরিত্র নিয়ে ৭৫ বছর আগে প্রথম সিনেমা নির্মিত হয়। সর্বশেষ সুপারম্যানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছেন ইন্ডাস্ট্রির নতুন অভিনেতা ডেভিড করেনসওয়েট। ১১ জুলাই মুক্তি পাওয়া সিনেমাটি বক্স অফিসে দারুণ সফলতা পেয়েছে। একই সঙ্গে এই চরিত্রের নতুন মুখকেও সাদরে গ্রহণ করেছে দর্শক। তবে মুক্তির আগে বিশ্বের অন্যতম আবেদনময় অভিনেতা হেনরি কেভিলের ভক্তরা দারুণ নাখোশ ছিলেন, কেননা এর আগে একাধিক সুপারম্যান সিনেমায় দারুণ সফলতা পান হেনরি। শুধু ভক্তরা নয়, প্রযোজনা প্রতিষ্ঠান ডিসি স্টুডিও থেকেও ঘোষণা করা হয় যে ম্যান অব স্টিল চরিত্রে আবারও থাকছেন কেভিল, কিন্তু নির্মাতা জেমস গান সিনেমাটি তাকে নিয়ে করেননি। অবশেষে এক সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খুলেছেন তিনি।
So we were dealing with trying to figure out who could take the job at DC Studio, and we're talking to David Zaslav and all these people there and figuring out what our deals would be.
DC স্টুডিওর সঙ্গে চুক্তি শেষ হওয়ার সাথে সাথে ঘোষণা করা হয়েছিল যে কেভিলই man of স্টিলের ভূমিকায় পুনরায় অভিনয় করবেন। এদিকে আমার সঙ্গে প্রযোজনা প্রতিষ্ঠানের কাগজে কলমে চুক্তি ছিল যে একজন নতুন অভিনেতার সাথে নতুন সুপারম্যান চলচ্চিত্র পরিচালনা করতে হবে, যা কেভিলের জন্য অন্যায্য পরিস্থিতি তৈরি করেছিল।
The day our deal closed, all of a sudden they were announcing that, and that Henry was back, and I'm like, what is going on? We know what the plan is.
গান মনে করেন এটি হয়েছে সঠিক তত্ত্বাবধানের অভাবে, যার পেছনে দায়ী মূলত স্টুডিওর একটি অংশ, যারা তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি জোর করে প্রতিষ্ঠা করতে চাইছিল। তিনি আরও বলেন,
It was really unfair to him, and it was total bummer.
পরবর্তীতে তাই Peter ও আমি ঠিক করলাম কেভিলের সাথে বসে কথা বলবো।
But there was a vacuum at the time, and a lot of people were
তিনি দারুণ ভদ্রলোক ছিলেন। আমরা তাকে অনুরোধ করতেই তিনি পরিস্থিতি বোঝার চেষ্টা করেন।
trying to force their way in it, which was never a part of the equation here.
সেই কথা মতোই পরে কাজ হয়েছে। কেভিল নিজেই জানান তিনি সুপারম্যান করছেন না।
For David Zaslav, who was the head of WBD.
এরপরই ডিসি ঘোষণা দেয় তারা নতুন সুপারম্যান নির্মাণ করছেন।
So we came in.
ওই সাক্ষাৎকারে জানতে চাওয়া হয় কেভিলের জন্য ডিসি ইউনিভার্সের অন্য কোনো চরিত্রে অভিনয় করা বিভ্রান্তিকর হবে কিনা। জবাবে গান বলেন,
There's like maybe a line or two that we cut out, but hardly anything.
একদম না, আমি সেদিন তার সাথে এই বিষয়ে কথা বলেছিলাম। আমি নিজেও আমার পরিচালিত যে কোনো একটি সিনেমায় কেভিলকে নিয়ে কাজ করতে চাই।
It's remained relatively the same in terms of the
Henry Cavill ২০১৩ থেকে ২০১৭ সাল পর্যন্ত তিনটি ডিসি চলচ্চিত্রে ম্যান অব স্টিল চরিত্রে অভিনয় করলেও ডেভিড কোরেনসওয়েট জেমস গানের ডিসিইউ প্রথম চলচ্চিত্র সুপারম্যানের ভূমিকায় অভিনয় করেছেন। এখন দেখা যাক সুপারম্যান ছাড়া ভক্তদের চাপে ডিসি ইউনিভার্সের কোন নতুন চরিত্রে কেভিলকে নিয়ে হাজির হন James Gunn.
You will give the people of Earth an ideal to.
Mario Sen, Showbiz Tonight.
They will join you in the sun.